তো আজকে রান্না করে সবাইকে খাওয়াইতে হবে আমার। যারা যারা আমার আজকে রান্না সবাই দেখেন, হ্যাঁ? আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাই আমার রান্নাগুলো দেখবেন, আমি কি করে রান্না করতেছি, হ্যাঁ? সবাই দেখবেন একটু। হ্যাঁ, আমি পেঁয়াজ মরিচটা নিয়ে নিই, কি একটু করবো। হ্যাঁ, সবাইকে সবাইকে অভিনন্দন যারা আমার ভিডিওটা দেখবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আর যারা আছেন আমার অনেক ফলোয়ার আছে, একটি ফলোয়ার আছে, সবাই আমার ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আসলে কি করব বলেন তো, বিদেশের মাটিতে এই কি অবস্থা, রান্না করতে হবে, কাজ করতে হবে। এই যে হলুদের গুঁড়া দিতেছি। তো আসলে রান্নাটা খুব ভালো হবে, টেস্ট হবে। হ্যাঁ, রান্না করতে জানি তো সবাই। এই রাজিয়া আপু বলবে এই যে রান্না করতো ভাইয়া খুব ভালো রান্না করতে পারতো। আরেকটাকে জানি আশিক বিল্লাল ভাই বলবেন রান্না করেন ভাই, রান্না ভালো হবে। আরেকটাকে জাপান ফ্যামিলি আপনি বলবেন, হ্যাঁ দাদু ভাই আছে আমার, এই একটি ফলোয়ার হলো এটা। হ্যাঁ, আরেকটা আছে বিউটি আপু। আপনারা রান্না করতে পারেন আর আমরা আমার আমরা রান্না করতে পারি না, না। আরেকটা আছে গ্রামের রূপ রূপকন্যা। সবাই বলবেন, হ্যাঁ একটু বলবেন, হ্যাঁ কমেন্ট করে বলবেন, আপনাদের মন্তব্যগুলো জানাবেন কিভাবে রান্না করতেছি, আপনারা মন্তব্যগুলো জানাবেন। হ্যাঁ, এটা কি? এটা হলো জিরা, জিরা, হ্যাঁ লেখা আছে, হ্যাঁ লেখা আছে, কারণ আমাকে তো ভুলে যায়, কারণ আমার মেয়েদের মতো আমরা এই রাখতে পারি না, মনে রাখতে পারি না, এই কারণে ভুলে যাই। তো এই কারণে নাম লেখে সবাই নাম লিখে রাখছি। হ্যাঁ দেখেন এডি নাম লিখে রাখছি। হ্যাঁ মরিচের গুঁড়া দেখছেন সবাই দেখেন। হ্যাঁ, তো এডি হলুদের গুঁড়া নাম লেখা আছে। হ্যাঁ, এখন কি দিছি? জিরার গুঁড়া দিস না, হ্যাঁ এটা ধনিয়ার গুঁড়া, কারণ এডি সব নাম লিখে রাখতে হবে, নাহলে ভুলা যায়। ঠিক আছে, ধনিয়ার গুঁড়া অল্প করে দিবি। হ্যাঁ, সবাই একটু যুক্ত হবেন। আর আর আমার এই ভিডিওটা দেখার পর সবাই মন্তব্য করবেন। হ্যাঁ, আপুরা যারা রান্না করেন বাড়িতে সবাই মন্তব্য করবেন আপনাদের কি রান্নাগুলো কেমন হয়েছে, হ্যাঁ? আর আমার রান্না কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করবেন। তো এখন আর কি দেবো? ও এই যে বেলেন্তার করছি, এই যে মরিচ রসুন বেলেন্তার করছি, ঠিক আছে ঠিক আছে। এখন এটা দেবো। ওকে, এখন দেখতে পাচ্ছেন এই যে রান্না করতেছি। হ্যাঁ, খুব সুস্বাদু হবে কিন্তু, ঠিক আছে, খুব সুস্বাদু হবে। ওকে, আর কি সবাই একটু ভিডিওটা দেখবেন আমি কিভাবে রান্না করতেছি, আর আপনারা মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর কি দেবো, একটু বাবাস দিয়ে, এটার মধ্যে কিন্তু মরিচের গুঁড়া লেখা, তবে আমি এই যে বাবাস বলছি, ঠিক আছে? পাঁচ জাতের ছয় জাতের গাছ, এই যে কি কি জানি আরো আছে, এটা মিয়াল দিছি না, এটা মিক্স করে বানানো, ঠিক আছে? এটা দশ বারোটা জাতের কি আছে, সব মিক্স করে বানানো। দেখি কারা কারা যুক্ত হয় আমার এই ভিডিওর মধ্যে, দেখবো কারা কারা কমেন্ট করে। আর আপনারা যারা কমেন্ট করেন আমার ভিডিওতে, একটা আইডির থেকে সর্বোচ্চ দুইটা কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা এক আইডির থেকে আপনারা প্রায় চার পাঁচটা করে কমেন্ট করেন, হ্যাঁ, কারণ এটা আমার লাগে খুব প্রবলেম হয়ে যায়। আপনারা যে কোনো একটা মন্তব্য করবেন, নাহলে দুইটা কমেন্ট করবেন সর্বোচ্চ। একটা ভিডিওর মধ্যে বা একটা পোস্টের মধ্যে আমার দুইটা কমেন্ট করবেন, অতিরিক্ত কমেন্ট করা তো ভালো না। তো সবাই একটু দ্রুত যুক্ত হবেন, আর আমার ভিডিওটা সারার লগে লগে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, কি এমন রান্নাটা করছি আসলে কি বলবো, বিদেশের বাড়ির মধ্যে তখন এছাড়া কিছু উপায় নেই, এড়ে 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 আমাকে মাত্র একমাত্র উপায়। আর লাইভে আসতে পারি নাই বলতে, কারণ লাইভে আসতে পারছি না, আমি খুবই অসুস্থ ছিলাম, মোটামুটি এখন ঠিকই ঠিক হয়ে গেছি। সবাই একটু দোয়া করছেন, আপনারা দোয়ায় বিদায় আমি একটু ভালো হয়েছি, ঠিক আছে? তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই কমেন্ট করবেন কি আপনাদের মন্তব্যগুলো, হ্যাঁ, কারা বেশি কমেন্ট করবেন, এক এক দুইটা করে কমেন্ট করলে চলবে, কিন্তু আপুরা কমেন্ট করবেন, হ্যাঁ, আমার রান্নাগুলো কেমন হয়েছে। রান্নার পরে কিন্তু আপনাদেরকে আবার দেখাবো কিরকম হয়েছে আমার রান্নাটা, ঠিক আছে? কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাবে, কিন্তু এটা খসাইতে হবে, অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে লম্বা করে দিতে পারছি না ভিডিওটা, ঠিক আছে? এই যে দেখি আপু তারার পেজের মধ্যে, মনে করো প্রোফাইলের মধ্যে দেখি অনেক ভিডিও রান্না করে, এই যে ইয়া কি জানি কি কি বানায়, কত নাস্তা পানি বানায়। তো আমি গেলাম আমিও রান্না করতেছি, আমি দিলে কি হয়, তা আমি দিতেছি, ঠিক আছে? আপনারা দেখবেন, হ্যাঁ। আর যদি রান্না না জানলে আমার তো শিখে নিবেন, আমি কিন্তু ভালো রান্না করতে পারি। ও মাছ তো দেখাইলাম না, এই যে মাছ, এই যে এই যে এটি হলো আমার মাছ, ঠিক আছে? এটা মাছের নাম কিন্তু আমি জানি না, বাংলাদেশে কি মাছ জানি না। আপনারা আপনারা যদি আমার এই মাছের নাম জানলে সবাই একটু কমেন্ট করে বলবেন, হ্যাঁ।
তো আসলে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি ফিরে আসবো অতি দ্রুত ফুলের ভালোবাসা নিয়ে, ঠিক আছে? যারা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেন তাদেরকে বলবো আপনারা ধৈর্য হারা হবেন না, ঠিক আছে? আর যারা ভিডিও কমেন্ট করেন তাদেরকে বলবো, আমি যারা একটি ফলোয়ার আমার প্রতিটি পোস্ট দেখে তাদেরকে ইনশাল্লাহ ফুলের ভালোবাসা অমূল্য, মানে থাকবে না মনে করে কেমন সাপোর্ট করি আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? একটি ফলোয়ার কিন্তু আমার অনেক কম, কিন্তু অনেক ফলোয়ার আছে, কিন্তু ফলোয়ার আমার ভিডিও দেখে না, ঠিক আছে? ধাক্কা মারে উপরে তুলে দেয়। তাই তাদেরকে বলবো আপনারা অতি দ্রুত আমার ভিডিওটি দেখবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্যগুলো কি, ঠিক আছে? তো যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, ইনশাল্লাহ আপনাদেরকে ফুলের ভালোবাসা একটাই জিনিস দিতে পারি আমি, ফুলের ভালোবাসা, আর আপনাদের ভিডিওটা দেখতে পারি। এছাড়া কোনো আমি বিদেশের বাড়ির থেকে বাংলাদেশে তো কিছু দেওয়া যাবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর পরের ভিডিওতে সবকিছু দেখাবো। ধন্যবাদ।